আসসালামু আলাইকুম, আমি Monira Munni, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো
কাঁচা আলু আটা দিয়ে শীতের সন্ধ্যায় ভিন্ন কিছু তৈরি করতে চাইলে আজকের রেসিপি আপনার জন্য। ঘরে থাকা নিত্য প্রয়োজনীয় সামান্য কিছু উপকরণ দিয়ে সহজে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সকাল বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও আপনি দিতে পারবেন। যে কাউকে একদিন তৈরি করে খাওয়ালে আবারও রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। সহজে রেসিপি
ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, এতে করে আপনি খুব বেশি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। প্রথমে কিন্তু এখানে একটা আলু নিয়েছি, পিলারের সাহায্যে স্কিনটা ছাড়িয়ে নিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। চার ভাগে ভাগ করে নিয়ে কিউব করে কেটে নিয়েছি। কিউব করা আলুর টুকরোগুলো একটা পাত্রে তুলে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ক্লিন করে নিয়ে আবারও পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিয়ে একটা ডিম অ্যাড করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার ভাপে বসিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এরই ফাঁকে আটা দিয়ে একটা ডো তৈরি করার জন্য একটা মিক্সিং বল নিয়ে নিলাম। এক কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ, চামচ চিনি, বেকিং পাউডার ও এক টেবিল চামচ থেকে একটু বেশি পরিমাণ রান্নার সয়াবিন তেল অ্যাড করে নিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, যাতে আটা ও তেলের সাথে শুকনো উপকরণটা ভালোভাবে মিশে যায়।
হাফ টিস্পুন চামচ
এক পর্যায়ে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে ঠান্ডা পানি অল্প অল্প করে অ্যাড করে নিয়ে একটা ডো তৈরি করে সয়াবিন তেল হাত দিয়ে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অফ ক্যামেরায় আলুর পানি ঝরিয়ে নিয়েছি আর ডিমের স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা মেশারের সাহায্যে আলু ভালোভাবে মেশ করে নিয়ে স্কিন ছাড়ানো ডিম এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখানে কিছুটা উপকরণ অ্যাড করে দিব। প্রথমে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে নিব। তিনটি কাঁচামরিচ কুচি, দুইটি পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি। হাফ টিস্পুন চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদে ম্যাজিক মশলা এক স্পুন চামচ ও ভাজা জিরার গুঁড়া হাফ টিস্পুন চামচ। এরপরে সমস্ত উপকরণটা ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। মিশানোর এক পর্যায়ে সাইডে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে।
আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক দিতে ভুলে যান। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। কথা বলতে বলতে উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। একটা বেটার তৈরি করে নিব। এক কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ ও হাফ টিস্পুন চামচ থেকে কিছুটা কম পরিমাণ কাঁচামরিচ কুচি। ভালোভাবে উপকরণটা পানি দিয়ে মিশিয়ে নিয়ে বেটার তৈরি করে নিব। এভাবে অল্প অল্প পানি অ্যাড করে দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়। রেস্টে রাখা ডো পিড়ায় নামিয়ে নিয়ে হাত দিয়ে এভাবে মেখে নিয়ে নরম করে নিব। নরম ডো হাতের সাহায্যে গোলাকার শেপ দিয়ে নিয়ে ছুরির সাহায্যে দুই ভাগে ভাগ করে নিব। দুই ভাগে ভাগ করা ডো আবারও গোলাকার শেপ দিয়ে নিয়ে একটা ভাগ পাত্রে তুলে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর একটা ভাগ গোলাকার শেপ দিয়ে নিয়ে হাতের সাহায্যে পিড়ায় বেলনা দিয়ে বেলে নিব। বেলনার সাহায্যে বেলে নিয়ে এরকম একটা রুটির আকারে গোলাকার শেপ দিয়ে তৈরি করে নিব। খুব বেশি পাতলাও না, খুব বেশি ভারীও না, ঠিক এরকম তৈরি করে নিব। তৈরি করে রাখা আলুর পুর ভিতরে অ্যাড করে দিয়ে হাত দিয়ে এভাবে চারদিকে ছড়িয়ে দিব। সমানভাবে চারপাশে ছড়িয়ে দিতে হবে। আর চারপাশ থেকে একটু খালি জায়গা রেখে উপরে আর একটা রুটি অ্যাড করে দিয়ে হাত দিয়ে চেপে চারপাশটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এরপরে ছুরির সাহায্যে আট ভাগে ভাগ করে নিলেই তৈরি হয়ে যাবে নাস্তা। আগে থেকে তৈরি করে রাখা বেটারে গড়িয়ে নিয়ে এরপরে ডুবা তেলে ভেজে নিতে হবে। চুলার প্রিপারেশনে ভাজার জন্য চলে যাব। আগে থেকে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়ে একে একে নাস্তাগুলো অ্যাড করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে হালকা টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। যখনই একটা কালার চলে আসবে এই পর্যায়ে কিন্তু উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ কালার করে ভেজে নিয়ে একটা তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে আপনি পরিবেশন করে নিতে পারবেন। এরকম সব মুখরোচক নাস্তার রেসিপি দেখার জন্য আজকে যদি আপনি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে চলে যেতে সাহায্য করবে। সবগুলো নাস্তা এভাবে ভেজে নিয়ে এখন পরিবেশন করে নিলাম।
একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিলাম কতটা দেখতে লোভনীয় হয়েছে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। কথা হবে আবারও কোনো নতুন রেসিপি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।